ভারতের পুরুষ ফুটবল দল ইতিহাস গড়ল। সোমবার CAFA Nations Cup-এ তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ওমানকে ৩-২ গোলে হারিয়ে দিল ভারত। ম্যাচটা শেষ পর্যন্ত ১-১ ড্র হয়েছিল। এরপর টাইব্রেকারে নেমে আসে আসল নাটক। Udanta Singh ভারতের হয়ে সমতা ফেরান। এরপর পেনাল্টি শুটআউটে ওমান প্রথম দুইটা সুযোগই মিস করে বসে। শেষ পেনাল্টি সেভ করেন Gurpreet Singh Sandhu, আর সেখানেই ইতিহাস তৈরি। Lallianzuala Chhangte, রাহুল ভেকে আর জিতিন এমএস গোল করেন শুটআউটে, তবে অনোয়ার আলী আর উদান্তা মিস করেছিলেন। তবুও ভারত প্রথমবারের মতো শক্তিশালী পশ্চিম এশিয়ার ওমানকে হারাতে সক্ষম হয়। ২০০০ সাল থেকে ভারত ওমান মুখোমুখি হয়েছে ৯ বার, তার মধ্যে ভারত ৬ বার হেরেছে। শেষবার ২০২১ সালে মুখোমুখি হওয়া ম্যাচটা ১-১ ড্র হয়েছিল। এর পাশাপাশি বড় আপডেট এসেছে AIIF থেকে। তারা নতুন করে কমার্শিয়াল রাইটসের জন্য কনসাল্টিং ফার্ম খুঁজছে। শর্ত কিন্তু কড়া। বিডারের গত ৫ বছরে বার্ষিক টার্নওভার হতে হবে ন্যূনতম ১০০ কোটি টাকা, আর কমপক্ষে ৫টা বড়সড় ডিল ম্যানেজ করার অভিজ্ঞতা থাকতে হবে। RFQ অর্থাৎ রিকোয়েস্ট ফর কোটেশন ইতিমধ্যেই জারি হয়েছে। ১৪ই সেপ্টেম্বর বিড জমা দেওয়ার শেষ দিন। অক্টোবর ১৫-র মধ্যে প্রক্রিয়া শেষ করে ফেলতে চাইছে AIIF, যাতে ডিসেম্বর থেকেই নতুন ISL মরশুম শুরু করা যায়। বর্তমানে FSDL এর সঙ্গে AIIF এর চুক্তি নিয়ে টানাপোড়েন চলছে। সেই কারণে ২০২৫-২৬ ISL season অনিশ্চিত হয়ে পড়েছিল। তবে এবার নতুন কমার্শিয়াল পার্টনার নির্বাচনের মাধ্যমে সবকিছু পরিষ্কার করার চেষ্টা চলছে।